আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান, অ্যাসাইলামের উপরে কি কি পরিবর্তন আসছে?
ওয়ালাইকুম আসসালাম। আমরা জানি যে অন 21st of November 2025-এ government তারা পাবলিশ করেছে একটি নতুন পলিসি পেপার এবং সেটার ক্যাপশন হচ্ছে "Restoring Order and Control: a Statement on the Government's Asylum and Returns Policy"। এবং এটা সম্ভবত most substantial reform to the UK's asylum system in a generation, মানে এই জেনারেশনে এই অ্যাসাইলামের উপরে বোধহয় এটা মোস্ট সাবস্ট্যান্সিয়াল রিফর্ম হতে যাচ্ছে। এবং এটার কারণ সম্পর্কে যেটা বলা হয়েছে যে অ্যাসাইলাম সিস্টেমকে আরও তারা ফেয়ার করতে চাচ্ছে এবং ইফেক্টিভ করতে চাচ্ছে এবং আরও হিউম্যান করতে চাচ্ছে। তবে এই স্টেটমেন্টের তিনটে অ্যাকশন পয়েন্ট আছে। প্রথমটা হচ্ছে রিডিউসিং অ্যারাইভেলস, ইনক্রিজিং রিমুভালস এবং new rules to make the asylum system। তারা বলতে চাচ্ছে এটা ফেয়ারার করার ফর the refugee এবং তারা যাতে করে অথরিটি এটাকে ম্যানেজ করতে পারে। এখন আমি আসবো যে কি কি পরিবর্তনের জন্য এই পলিসি পেপারে বলা হয়েছে। প্রথমে আসছে যে আমরা জানি যে অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন করার পরে যদি গ্রান্ট হয়, তাদেরকে রিফিউজি স্ট্যাটাস দেওয়া হয় এবং তাদেরকে 5 years leave to remain দেওয়া হয়। তো এই পলিসিতে বলা হচ্ছে যে এইটা রিডিউস করে তাদেরকে 2.5 ইয়ার্সের লিভ টু রিমেন দেওয়া হবে অ্যাজ এ রিফিউজি এবং প্রত্যেক 2.5 ইয়ার্স করে তাদের যে যখন তারা এক্সটেনশন যাবে, এটা রিনিউয়াল করতে হবে এবং সেই ক্ষেত্রে তারা অ্যাক্টিভ রিভিউ করবে যে তাদের ফিয়ার অফ পারসিকিউশন স্টিল তাদের কান্ট্রি অফ অরিজিনে আছে, তখন এটা এক্সটেনশন দেয়া হবে অ্যানাদার 2.5 ইয়ার্সের জন্য এবং আফটার 20 ইয়ার্স পরে যেয়ে তারা কিন্তু এই পার্মানেন্ট স্ট্যাটাসের জন্য কোয়ালিফাই করবে। এরপরে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে no right to family reunion। আমরা জানি যে এখনও যে আইনটা আছে, যে যদিও বা এখন পোস্টপন্ড হয়ে আছে, সেটা হচ্ছে যে যারা রিফিউজি স্ট্যাটাস গ্রান্টেড হবে, তাদের যে ফ্যামিলি আসার আগে তাদের যে স্পাউস, পার্টনার কিংবা তাদের যে চিলড্রেন আছে, তারা কিন্তু ইউকেতে কোনো অ্যাপ্লিকেশন ফি ছাড়াই কিন্তু তারা এদেশে চলে আসতে পারতো কিংবা এখনও এই আইনটা আছে, যদিও বা এটা সাসপেন্ডেড হয়ে আছে। তো এটা মূলত আর থাকবে না। এর অর্থ এই যে যারা রিফিউজি স্ট্যাটাস পাবে এই ইউকেতে, সেক্ষেত্রে তারা Recognise as a person in need of protection তা হিসাবে তাদেরকে অ্যাকসেপ্ট করা হবে, কিন্তু তাদেরকে অ্যালাউড করা হবে না টু ইনভাইট their spouses এবং চিলড্রেন টু জয়েন দেম। তাদেরকে জয়েন করার জন্য তাদেরকে অ্যালাউ করা হবে না। এরপরে যেটা বলা হয়েছে যে no legal obligation to provide support for destitute asylum seeker. Destitute asylum seeker যারা আছে তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্যে কোনো রকমের অব্লিগেশন গভর্নমেন্টের কিংবা অথরিটির থাকবে না, তাদের কোনো অব্লিগেশন থাকবে না। এরপরে যেটা আছে যে তারা যখন আসবে তাদের কাছে যদি কোনো অ্যাসেট থাকে এগুলো মূলত নিয়ে নেওয়া হবে এক্সেপ্ট ওয়েডিং রিংস। আর ফিনান্সিয়াল সাপোর্টের কথা যেটা বলা হয়েছে যে যাদের রাইট টু ওয়ার্ক আছে দেয়া আছে, সাধারণত 12 মান্থ যদি কোনো অ্যাসাইলাম ক্লেম যদি পেন্ডিং থাকে এবং সেটা যদি তাদের নো ফল্ট থাকে, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে এই 12 মান্থ পরে যেয়ে কিন্তু তাদেরকে পারমিশন টু ওয়ার্ক দেওয়া হয়। অতএব যাদের পারমিশন টু ওয়ার্ক থাকবে তাদের ব্যাপারে বলা হয়েছে তাদেরকে কোনো ফিনান্সিয়াল সাপোর্ট দেয়া হবে না, তার মানে তাদেরকে কাজ করতে হবে। এরপরে যেটা বলা হয়েছে যে একটি নতুন অ্যাপিলস বডি ক্রিয়েটেড করা হবে এবং এই স্টেটমেন্টে সেটা রেফার করছে যে ইন্ডিপেন্ডেন্ট বডি, যেটা মূলত প্রফেশনালি ট্রেন্ড অ্যাডজুডিকেটার হবে এবং এটা remain to seen if the independent body will not simply be part of the Home Office, যদিও বা এটা part of the Home Office হবে না, কিন্তু সেক্ষেত্রে there will be no right of appeal from their adjudication and no judicial control over legally of their decision. তার মানে অ্যাডজুডিকেটর যে ডিসিশন দেবে তারপরে যে কিন্তু আর কোনো অ্যাপিল রাইট দেওয়া হবে না, তার মানে একটা সিঙ্গেল অ্যাপিল রাইট থাকবে। এরপরে যেটা বলা হচ্ছে যে এই যে অ্যাপিল রাইট এটা যদি দেওয়ার পরে যদি সেই ক্ষেত্রে আর তেমন কিছু করা থাকবে না এবং এক্ষেত্রে যে যদি সার্টিফাইড দেওয়া হয়, যদি তাদের ক্লেমটা যদি সার্টিফাইড করে দেওয়া হয়, সেই ক্ষেত্রে কিন্তু সেটা অ্যাপিল করতে পারবে, অ্যাপিল রাইট দেওয়া সেটা আউটসাইড অফ the UK. এই হচ্ছে মোটামুটি অ্যাসাইলামের উপরে চেঞ্জগুলো বলা হচ্ছে। তবে এটা কবে থেকে ইফেক্টিভ হবে কিংবা কার্যকরী হবে সেটার ব্যাপারে এখনও কোনো ইন্ডিকেশন আমি পাই নাই। আসলে আপনাদেরকে আবারও ভিডিওর মাধ্যমে আমি আপডেট দেবো। ধন্যবাদ।